আমি এর মধ্যে যেন একদিন চিংড়ি মাছের কাটলেট করেছিলাম, যেদিন আমার নাতিবাবুরা এসেছিলো সেদিনই ওদের জন্য করেছিলাম। সেদিন অনেক রান্না ছিল, মানে রান্না করতে হয়েছে আমাকে, যে কারণে খুব তাড়া ছিল। তো তাড়াহুড়োর মধ্যে না আমি কিছু ভুল করে ফেলেছি, সেই ভুলগুলো কি করে আমি শুধরে নিলাম সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। তা চিংড়ি মাছের কাটলেট করতে গেলে প্রথমে, আর চিংড়ি মাছের কাটলেট আমি মনে হয় তোমাদের আগেও দেখিয়েছিলাম, তা আমার আজকে ভুলগুলো কিভাবে শুধরেছি সেটা তোমাদের দেখাচ্ছি, তাহলে কিন্তু তোমাদের একটা আইডিয়া হবে, অনেক কিছুতেই তোমরা এটা প্রয়োগ করতে পারবে। তা তার জন্য আমি কি করছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নুন দিয়ে পেঁয়াজগুলো যখন নরম হবে তখন আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এই পেঁয়াজটা ভাজার সময় কিন্তু খুব বেশি তেল দেবে না, কম অল্প তেল দিতে হবে, কারণ বেশি তেল দিয়ে দিলে না চপ করতে বা কাটলেট করতে অসুবিধে হবে। তো এবার আমি জিরে, ধনে, লঙ্কা, গরম মশলা সব দিয়ে একটু জল দেব, দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না জল মানে তেল ছেড়ে আসে ততক্ষণ এই মশলাটাকে কষাতে হবে। আর এদিকে চিংড়ি মাছ কেটে নিয়ে মানে ছাড়িয়ে নিয়ে ভালো করে মানে আর কালো সুতোটাকেও বের করে সবাই নিশ্চয়ই জানো, করে নিয়ে পরিষ্কার করে নিয়ে চিংড়ি মাছটাকে পেস্ট করে নিয়েছি। আর কয়েকটা চিংড়ি মাছ গোটা রেখে দিয়েছি, সেগুলোকে ছোট ছোট করে কেটে এর মধ্যে মিশিয়ে দেব। আর এবার ধনে পাতা, সেই ছোটো ছোটো করে কেটে রাখা চিংড়ি মাছ সব দিয়ে দিয়েছি। যে সত্ত্বে বাচ্চারা খাবে তাই আমি কাঁচা লঙ্কা দিলাম না, তোমরা অবশ্যই ছোটো ছোটো করে কেটে কাঁচা লঙ্কা দেবে। আর মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা আলু আমি এর মধ্যে দিলাম বাইন্ডিংয়ের জন্য। এবার কি হয়েছে জানো, এই যে বললাম না তাড়াহুড়ো করে ভুল করে ফেলেছি, আমার মনে হচ্ছে চিংড়ি মাছগুলো যখন পেস্ট করতে গেছি না, তার মধ্যে হয়তো একটু জল ছিল, খেয়াল করিনি। তা আমার এই ইয়েটা না মাখাটা ভীষণ নরম হয়ে গেছে। এবার কি করব, আলু দিয়েছি একটা, তাতেও হচ্ছে না, এবং আরও আলু দিলে হয়তো আরও টাইট হয়ে যেত, কিন্তু আলু আবার সেদ্ধ করতে হবে, কিন্তু বড্ড তাড়া। কি করব বলো তো, দু পিস পাউরুটি এর মধ্যে ছোটো ছোটো করে কেট মানে ছিঁড়ে নিয়ে এর মধ্যে মেখে মেখে খানিকক্ষণ রেখে দেবো। তার ফলে কি হবে, পাউরুটিগুলো নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে এবার তারপর যখন মেখে নেব পাউরুটিগুলো খুব ভালো করে মিশে যাবে। পাউরুটিগুলো যদি আমি জল দিয়ে ভিজিয়ে নিই তাহলে অনায়াসে মিশে যাবে, কিন্তু আমি জল দেবো না, কারণ জল দিলে কিন্তু আমার এই যে লিকুইড হয়ে গেছে না, একটু পাতলা হয়ে গেছে ব্যাপারটা, সেটা টাইট হবে না। তো যে কারণে আমি কি করব, পাউরুটিতে জল দেবো না, শুকনো পাউরুটিগুলো এর মধ্যে দিয়ে একটু মেখে রেখে দেবো। রেখে দেওয়ার পরে পাউরুটিগুলো যখন নরম হয়ে যাবে তখন আমি ভালো করে মেখে নেব। এটা একটা উপায়। আরেকটা উপায় হচ্ছে, এবার যখন আমি মেখে টেখে নিলাম তারপরেও মনে হচ্ছে যে আমার আরেকটু নরম রয়ে গেছে, মানে ঠিক মতো হচ্ছে না, তখন আমি কি করব, এরম দলা পাকিয়ে পাকিয়ে নিয়ে একটু ব্রেড ক্রামের মধ্যে মাখিয়ে নিয়ে না মাইক্রোওয়েভে দু তিন মিনিট একটু বেক করে নেব। যেরকম আমাদের মুইঠা হয় না সেরকম আর কি, চিকেন বা প্রন এগুলো কিন্তু অনায়াসে একটু সেদ্ধ করলে আর কি ধরে যায়, শক্ত হয়ে যায়। তো সেরকমই আমি শেপগুলো মোটামুটি একটু দিয়ে এবার প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে মাইক্রোওয়েভে দু তিন মিনিট যদি বেক করে নেওয়া যায় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। খুব বেশি শক্ত করবো না, অল্প একটু যেই টাইট হয়ে যাবে তখন আমি এটাকে আবার গড়ে নিয়ে তৈরি করে নেব কাটলেট। আর এই কাটলেটগুলো কিন্তু তৈরি করে সুন্দর করে মানে ফ্রিজে রেখে খানিকক্ষণ ঠান্ডা হয়ে গেলে দেখবে শক্ত হয়ে যাবে। ফ্রিজে বা ফ্রিজারে রেখে দিলে ফ্রিজারে রেখে দিলে বেশ শক্ত হয়ে যাবে। তখন এগুলোকে তুলে নিয়ে কন্টেনারে করে একদম স্টোর করে রেখে দিতে পারবে। তার ফলে কী হবে, যখন লোকজন আসবে বাড়িতে জাস্ট বের করে নিয়ে ডিপ ফ্রাই করে দেবে, বাস ভীষণ ভালো একটা তুমি সার্ভ করতে পারবে।
প্রন কাটলেট তৈরি হয়ে যাবে।
আচ্ছা, এবার হচ্ছে গিয়ে ভাজাটা। ভাজাটা কিন্তু আমি এটা এরপরে আমার তৈরি হয়ে গেছে, এবার আমি ডিপ ফ্রাই করব। ডিপ ফ্রাইটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, কারণ মাছটা তো কাঁচা, কাজেই আমাকে একটু সময় নিয়ে যাতে ভেতর পর্যন্ত প্রত্যেকটা মাছ সুন্দর সেদ্ধ হয় সেরকম করে এটাকে আমাকে ভাজতে হবে। বাস ভাজা যখন হয়ে যাবে তখন কাসুন্দি দিয়ে স্যালাড দিয়ে পরিবেশন করে দাও, ভীষণ ভালো হবে খেতে। আর পুরটার মধ্যে কি কি মশলা দেবে না দেবে সেটা তো তোমরা নিজেরাও খানিকটা ঠিক করে নিতে পারবে। আমি যা যা দিয়েছি আমি তাই দেখালাম। আর পুরের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি সবই একসাথে মিশিয়ে দেওয়া যায়।